হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমাকে দেখতে পারছো, আমি কিন্তু একটা ড্রেস কিনে নিয়ে এসেছি, খুবই কমফোর্টেবল আর খুবই ভালো। প্রথমত আমি একটা ড্রেস কিনেছিলাম, সেটা মানে সেটার সাথে ইনার পরতে হবে, এর জন্য আর ভাবলাম যে না ওইটা আর নিব না, এর জন্য চেঞ্জ করে আমি এই ড্রেসটা নিয়ে এসেছি। সকাল সকালেই বাসা থেকে বের হয়েছিলাম, একটু কাজ ছিল, কারণ আমার মেয়ের স্কুল থেকে মানে যে স্কুলে আমরা অ্যাপ্লাই করেছি সেই স্কুল থেকে ফোন দিয়েছিল, তো যাওয়ার জন্য বলেছিল, তো মেয়েকে নিয়ে গিয়েছিলাম। এখান থেকে আসার পথে এই শপে ঢুকেছিলাম। তো আমার মানে কোনো কিছু কেনার উদ্দেশ্য ছিল না, আর যেহেতু এখানে গরম পড়ে গেছে তো ভেবেছিলাম যে কটন কিছু টপস কিনবো। তো এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, তো কিনে ফেলেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবা। আমি এখানে রান্না বাড়া বসিয়েছি, ভাবলাম যে আজকে চিংড়ি মাছ রান্না করব, যদিও আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো কোনো ব্যাপার না, মানে চিংড়ি মাছ আমার খুব খুব পছন্দের একটা মাছ। তো চিংড়ি মাছ রান্না করছি, দেখতে পারছো হালকা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, ভেজে আলু দিয়ে রান্না করছি। এভাবে রান্না করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর পেঁয়াজ দিয়ে ভুনা করলে না আমি পেঁয়াজ খেতে পারি না, মিষ্টি মিষ্টি লাগে, মানে আমার জামাই খেতে পারে কিন্তু আমি খেতে পারি না, এই হচ্ছে সমস্যা। পেঁয়াজের তরকারি আমার তেমন একটা ভালো লাগে না। বাসায় আসার পর ট্রায়াল দিয়ে দেখছিলাম ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। আর আমি এখানে মানে বসে সবসময় টিকটক করি বা এখানে বসে ভিডিও করি, এই জায়গাটাতে বসেই আমি ভিডিও মেক করি, আমার কাছে ভালো লাগে। আর এই জায়গাটা আমার কাছে খুবই পছন্দের একটা জায়গা, কারণ মিডর আছে, বসার জায়গা আছে, এর জন্য। অনেক ভাইয়ারা আপুরা আছেন যে আমার এই জায়গাটা দেখতে চান, আমি কিন্তু আমার অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে এই জায়গাটা কোথায়। এটা হচ্ছে একটা রুম, আমার রুমের আলমিরাতে আমি বসে বসে ভিডিও করি। তো যাই হোক, দেখতে পারছো আমি কিন্তু বেশ অনেক মাসখানিক পরে এই পার্কে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। তো মাঝে মাঝে এরকম বাচ্চারাও অনেক বেশি বায়না করে পার্কে যাওয়ার, তো সব সময় বের হওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ অনেক বেশি কাজ থাকে বা অনেক বিজি থাকে, কি বলবো মানে দুইটা তিন, যাদের দুইটা তিনটা বাচ্চা কাচ্চা আছে তারা তো অবশ্যই জানেন কতটা মানে কতটা যে ঝামেলা। আর যদি ফ্যামিলির কেউ না থাকে তাহলে তো আরো বেশি মানে কি বলবো অনেক কষ্ট করে বাচ্চা কাচ্চা, যারা বাচ্চা কাচ্চা লালন পালন করে সবাই অনেক বেশি কষ্ট করে, তাই না? তো অনেক মানে অনেক দিন পরে এই পার্কে আসলাম। এই পার্কে কিন্তু কাজ চলছে, কাজ করাচ্ছে। আমি অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, বাট বাচ্চারা যাওয়ার নামই থাকে না পার্কে আসলে। তো যাই হোক, এখানে দেখতে পারছো যে এই ফুলগুলোর সামনে দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর স্মেল, বিশ্বাস করবা কিনা জানি না, অনেক সুন্দর স্মেল, মনে হচ্ছিল যে পারফিউমের স্মেল আসছে আমার নাকে, এত সুন্দর ভালো লাগছিল। আর এখানে দেখো এই ফুলগুলো আমি মানে ফুল না সরি, এগুলো হচ্ছে ফল, জানি না এগুলো মনে হয় জংলি ফল হবে এরকম। তো এই ফলগুলো আমি ভেবেছিলাম এই পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলোর মাথার মধ্যে কিন্তু কাটা আছে, আমি কিন্তু বুঝতে পারিনি। কেউ এই ভুল করবে না, মানে হঠাৎ করে ধরতে যাবে না।
আমি হঠাৎ করে ধরতে যে আমার হাতে অনেকগুলো কাঁটা ফুটে গেছে। ভেবেছিলাম এগুলো পাতা, কিন্তু না দেখি পাতার সাথে সাথে কাঁটাও আছে। তো এগুলো কিন্তু শক্ত টাইপের কেমন জানি ফল, আমি জানি না, দেখলাম তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর এখানে দেখো আমি এমনি মানে দুষ্টুমি করছিলাম, এগুলো মনে হয় জংলি ফল টল হবে। তো যাই হোক, তো আমরা যেহেতু একটু কাজে বের হয়েছিলাম, সেখানেই যাওয়ার পথে দেখি এই ফল গাছগুলো, তো সেখান থেকেই ভিডিও করেছি।